Hi guys, welcome back to our channel Subhpriya's daily vlog. আজকে একটা জামাই ষষ্ঠীর ভ্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে কিন্তু লাস্টে ভুলো না। অ্যান্ড অবশ্যই যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ গরমের মধ্যে ঘেমে টেমে আমরা চলে এসেছিলাম আমার বাপের বাড়ি। তারপরে এসে মা এত সুন্দর করে একটা welcome drink দিলো, সেটাকে ভালো করে খেলাম। খেয়ে দিয়ে তারপর তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম যে আমরা বাপের বাড়ির জন্য কী কী এনেছি। এক্স্যাক্টলি ভালো করে ক্লিপগুলো নিতে পারিনি, যেটুকুনি নিতে পেরেছি অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এরমভাবে আমরা কিছুটা সময় কাটিয়ে চলে গেছিলাম মাসির বাড়িতে, সেখানে কিছুটা সময় কাটিয়ে আবার বাড়িতে চলে এসেছিলাম।
ধরো ধরো
অ্যান্ড এখানে কিছু রিচুয়ালস মা করছে, সেটা তোমরা একটু দেখে নাও।
তোমার বাবার জন্য পাঠিয়ে দিয়েছি।
ও মা,
কেন বলো তো, মিষ্টি ছাড়া তো সবগুলো মিষ্টি দিয়ে ফেলেছি।
ওকে
হ্যাঁ,
উঠেছে। দেখি জামাই,
গানটা জামাই ষষ্ঠী দেবা। আমাকে তুলছো কেন? সরো ওখান থেকে, ব্লগে দেখাবো না।
আমার ফোনে সবাইকে সুন্দর লাগে।
তুই নিবি আলাদা।
কি? না না, আমি এখন খাবো না, আমি ওই বাড়ি যাবো তারপর, কারণ আমার বহুত গরম লাগছে।
মাসি মাসিকে মাসিকে তুই কালকে বলেছিস মাসিকে?
এখানে বসে গেছে আমাদের বাড়ির জামাই খেতে। তো এখানে মা অনেক রকম আইটেম করেছিল, যেটা আমি একটা একটা করে তোমাদের বলে তো বোঝাতে পারবো না, তোমরা জাস্ট একটু দেখে নাও। আর আইটেমগুলো আমার মনে হয় খুবই ভালো হয়েছিল খেতে। আমি সব আইটেম খাইনি, তো ওর থেকে কিছু কিছু খেয়েছিলাম। তো এরমই গেল আমাদের জামাই ষষ্ঠী। তোমাদের জামাই ষষ্ঠীটা কেমন গেছে আমার কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। And subscribe my channel. Okay, bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।